গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা আছি চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। এখন বাজে সকাল সাতটার মতো। আমরা যাচ্ছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা নেপাল যাব সকাল সাড়ে দশটার ফ্লাইটে। এই জন্যে আমাদের গন্তব্য হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। শাহ আমানত থেকে আমরা সাড়ে আটটার ফ্লাইটে যাব ঢাকা। ঢাকা থেকে আমাদের ফ্লাইট সাড়ে দশটায়। এই জন্যে আমরা খুব সকাল সকাল চলে যাচ্ছি। আর স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে এইটা আমাদের প্রথম জার্নি। তো দেখি এই স্বাধীন বাংলাদেশে আর্মি স্টুডেন্টরা মিলে এয়ারপোর্টের কেমন অবস্থা করে রেখেছে। আমি যতদূর জানি এয়ারপোর্টের আর্মি আনসার গার্ড দিয়ে রেখেছে, এখন নাকি প্রচুর কড়াকড়ি হচ্ছে। তো যাক, গিয়ে দেখি কি অবস্থা এয়ারপোর্টের। তবে রাস্তাঘাট একদমই ফাঁকা, নর্মালি টুকটাক যানবাহন থাকে, কিন্তু যতদূর যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো যানবাহনই কিন্তু নেই। তো চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এর আগে ছিল ঢাকায় একটা, তারপরে চট্টগ্রামে তৈরি হয়েছে। আর এটা হওয়ায় চট্টগ্রাম নগরীতে খুবই, আমাদের শহর থেকে এয়ারপোর্ট যাওয়ার রাস্তাটা খুবই সংক্ষিপ্ত হয়ে গিয়েছে। আগে যেখানে শহর থেকে যেতে লাগতো দেড় থেকে দুই ঘন্টাও লাগতো জ্যামে, আর এখন আমরা পনেরো থেকে বিশ মিনিটেই চলে যাব যেমন আন্দরকিল্লা থেকে এয়ারপোর্ট পর্যন্ত। যাক, চট্টগ্রাম নগরী লালখান বাজার থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত এটি নির্মিত হয়েছে। এটির খুব কাছে আছে বঙ্গবন্ধু টানেল ও শাহ আমানত বিমানবন্দর। এই জন্যে চাইলে আপনারা এখান থেকে নেমে টানেলেও চলে যেতে পারেন। তবে টানেলে যাওয়ার জন্য একটা রিং রোডও আছে, ওই দিক দিয়ে সুবিধা হয়। তবে রাতের বেলার ভিডিওটা নাকি অনেক সুন্দর। দুই পাশে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন ওখানে সুন্দর লাইটিং হয়। পাশে যে অরেঞ্জ কালারগুলো যখন জ্বলে তখন অনেক সুন্দর লাগে। তো আমরা যখন আসি তখন ভেবেছি রাতের বেলা তো আর ব্যাক করব, তখন ইনশাল্লাহ এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাতের ভিডিও করব। তবে যানবাহন না থাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটাকে এত সুন্দর লাগছে। এর আগেও গিয়েছিলাম, কিন্তু তখন অনেক যানবাহন ছিল। আজকে সকাল আসলে একদমই নেই, একদমই খালি খালি, কারণ এখন একটু যান চলাচল কম হচ্ছে এদিক দিয়ে। আর মাঝখানে তো এটা বন্ধই ছিল, শুধুমাত্র ভিআইপি গাড়ি যেগুলো আছে ওগুলা যাচ্ছে। তো এটা যেহেতু সিডিএর গাড়ি, এই জন্যে খুব একটা প্রবলেম হচ্ছে না, সিডিএর গাড়ি দেখে যেতে দিয়েছে। সাবেক মেয়র প্রয়াত এ বি এম মহিউদ্দিন চৌধুরীর নামে এলিভেটেড এক্সপ্রেসওয়েটার নামকরণ করা হয়েছে। তবে এতদিন তো এটার নাম মহিউদ্দিন চৌধুরীর নামে ছিল, বাট এখন তো আওয়ামী লীগ নেই, এখন এটার নাম কি হয় জানি না, কারণ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম চেঞ্জ হয়ে গিয়েছে। এটার নাম কি হয় আমার জানা নাই, নতুন কোনো নাম হতেও পারে। তবে এই মুহূর্তে আমরা মহিউদ্দিন চৌধুরীর নামেই এটা বলতে পারে। দুই হাজার সতেরো সালে এগারোই জুলাই জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিশন বৈঠকে অনুমোদন পায় এই প্রকল্পটি। দুই হাজার আঠারো সালের নভেম্বরের প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়। প্রথমে তিন হাজার দুইশো পঞ্চাশ কোটি তিরাশি লাখ চুরানব্বই হাজার টাকা প্রকল্পের ব্যয় নির্ধারণ হয়েছিল। পরে ব্যয় বেড়ে দাঁড়ায় চার হাজার দুইশো আটানব্বই কোটি পঁচানব্বই লাখ টাকা। এছাড়া প্রকল্পটি শেষ করার কথা ছিল আরও আগেই, পরে এটা শেষ করতে করতে প্রায় দুই হাজার চব্বিশ সাল চলে আসে। উদ্বোধনের সময় তো বিশাল অনুষ্ঠান হয়, শেখ হাসিনা আসে, সেটা তো আপনারা জানেনই। তবে লাস্ট আমি স্বাধীনতার দুই দিন পরেই গিয়েছিলাম এই ফ্লাইওভার দিয়ে, তখনও কিন্তু এখানে যে টুল বক্স আছে যে আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙচুর করতে পারে স্টুডেন্টরা বা কারা করবে জানে না। এই দেখুন টুল বক্স কিন্তু ওরা বেঁধে রেখেছে, কারণ টুল বক্সটা বাঁধা না থাকলে যে কেউ ভাঙচুর করতে পারে। তো এখনও কিন্তু টুলের ব্যবস্থাও ঠিক মতো করা হয়নি। ওই যে দেখতে পাচ্ছেন নীল পলিথিন দিয়ে কিন্তু এগুলো বাঁধা, কারণ তখন স্টুডেন্টরা মানে ছাত্রলীগ সব মিলে প্রচুর ভাঙচুর করছিল, এই জন্যে সব কিছু বাধা অবস্থায় আছে। তো টুল সিস্টেমটা এখনও ঠিকঠাক মতো চালু হয়নি। টুল বক্স বসাবে, পুলিশ আসবে, মানে যারা টোল কালেক্ট করবে, আরও গার্ড আসবে, তখন আর কি এটা ঠিকঠাক করে এটা ইউজ করা হবে। এখন শুধুমাত্র ভিআইপি গাড়ি এটা দিয়ে যাচ্ছে। তবে আশেপাশের রাস্তাগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর, মানে দেখার মতো ভিউগুলা। তো আশা করি চট্টগ্রাম আসলে অবশ্যই চেষ্টা করবেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কোথাও একটা যাওয়ার জন্যে, অনেক সুন্দর। তবে পাশে আছে টানেল, টানেলটা একটু দূরে বলে ভালো করে আমি দেখাতে পারছি না, কিছু দূর গেলেই কিন্তু টানেল। আমি সোজা করে গেলে ডান দিকে টানেল। তার কিছুক্ষণ গেলে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। তো এই পাশের পরিবেশটা অনেক সুন্দর, প্রচুর গাছ, আকাশটা অনেক সুন্দর, ভোর, এই জন্যে নীলটা ভালো করে বোঝা যাচ্ছে না।